তোরা দুই ভাই আমার লগে দেখা করিস, শহর পরে কিনমু, আগে তোকে দুই ভাই আর তোর পুরা ফ্যামিলিরে মার্কেট করে দিমু।
বড় ভাই দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই বারো হাজার আছে।
সব মূর্খ মূর্খ হয় না, কিছু মূর্খ বিশ টাকার জিনিসও পাঁচশো টাকা কয়।
নিজের অবস্থানটা তো এমনই বানাইতে চাইছিলাম যে আমি কথা বলবো দুই লাইন, মানুষ ওইটাকে বানিয়ে ফেলবে হেডলাইন।
আগে নিজের হাসিটারে ঠিক কর, পরিবর্তন লাগলে আমি করে দিমু।
আচ্ছা, আমার বারো হাজার টাকার জুতার ট্রেন্ডিংটা কি চলে গেছে? না এমনি জিগাইলাম আর কি। আর নয়তো বাসায় আঠারো হাজার টাকা দামের একটা কুমিরের চামড়ার বেল্ট ছিল, ওইটা লঞ্চ করতাম আর কি।
ভাগ্যিস আল্লাহ বড়লোক বানায় নেই, আর না হলে তোর পুরো ফ্যামিলি হুদ্দা কিনে নিতাম।
अरे तू जा रही।